আজ এই মুহূর্তে যদি এই ভিডিওটি আপনার চোখের সামনে আসে, তবে জেনে রাখুন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। নিজেকে সৌভাগ্যবান মনে করুন, কারণ আপনার জীবনের ছবিটি ইউনিভার্স তার নিজের হাতে আবার নতুন করে গড়ে তুলতে শুরু করেছে। আপনার জীবনে সেই সময় আসতে চলেছে যখন প্রতিটি কঠিন মুহূর্ত সহজ হয়ে যাবে। সেই মুহূর্তটি খুব কাছাকাছি এসে গেছে যখন আপনার নামের জয়ধ্বনি সর্বত্র শোনা যাবে। ঈশ্বরের ইচ্ছা আপনার জীবনে অজানা সুখের বীজ রোপণ করেছে। আপনার ভালো কাজগুলো এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। হ্যাঁ, আপনার নাম এখন ঈশ্বরের তালিকার শীর্ষে। জীবনের প্রতিটি বাধা এখন আপনার জন্য একটি সুযোগে পরিণত হবে। ইউনিভার্স আপনার দিকে তার শক্তি প্রবাহিত করতে শুরু করেছে। একটি গোপন শক্তি আপনার সকল স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে কাজ করছে। ইউনিভার্স আপনার জীবনে সুখের নতুন অধ্যায় শুরু করে দিয়েছে। এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছেন যে ইউনিভার্স আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সবসময় পৌঁছাতে চেয়েছিলেন। সেই পরিবর্তন এখন আপনার দরজায় অপেক্ষা করছে যেটির জন্য আপনি দীর্ঘদিন ধরে প্রার্থনা করছিলেন। যা আপনার কাছে অসম্ভব মনে হয়েছিল তা এখন আপনার জন্য বাস্তবে রূপ নিচ্ছে। হ্যাঁ, ইউনিভার্স আপনার প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণ করতে প্রস্তুত। ঈশ্বর আপনার প্রচেষ্টাগুলো দেখেছেন এবং এখন সেই প্রচেষ্টার ফলাফল পাওয়ার সময় এসেছে। এখন সেই দিন এসে উপস্থিত যখন আপনার ভাগ্য নিজেই আপনার পক্ষ নিয়ে কথা বলবে। আপনার আত্মার ডাক ইউনিভার্সকে ছুঁয়ে গেছে, আর যা কিছু আপনার পথে বাধা ছিল তা এখন শক্তিশালী সমর্থনে পরিণত হবে। আপনার জীবন এখন ঈশ্বরের হাতে সোনার মতো দীপ্তিময় হয়ে উঠছে। মহাবিশ্ব আজ আপনাকে জানাতে চাইছে যে একটি নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করছে, সেটিকে খোলা হৃদয়ে গ্রহণ করুন। ব্রহ্মাণ্ডের সকল পরিকল্পনাগুলি এখন আপনার জন্য একেবারেই স্পষ্ট হতে চলেছে। আপনার পরিশ্রম ইউনিভার্স আপনার পূর্বপুরুষদের এবং ঈশ্বরকে সন্তুষ্ট করেছে। আপনার জীবনের প্রতিটি অন্ধকার এখন উজ্জ্বল আলো পরিণত হতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনার জীবনে এমন সুন্দর রূপ তৈরি করেছে যা এতদিন আপনি অনুভব করতে পারেননি, কিন্তু এখন তা আপনার সঙ্গে আছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি রশ্মি আপনার জীবনে নতুন আশা নিয়ে আসছে। এবার সময় এসে গেছে যখন আপনার ভবিষ্যৎ নিজেই আপনাকে আহ্বান করবে। ঈশ্বরের কৃপায় আপনার জীবনে এখন শুধুই বিজয় আসবে। আপনার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। ইউনিভার্স আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার আনন্দ অপেক্ষা করছে। আপনার যাত্রা এখন নতুন আলো দিয়ে শুরু হচ্ছে। ঈশ্বর আপনার জন্য সফলতার একটি অনন্য পথ প্রস্তুত করেছেন। এটা সেই স্বপ্ন যা আপনি দিনের পর দিন ধরে দেখেছিলেন, তা এখন বাস্তব হতে চলেছে।
হ্যাঁ, আপনার অপেক্ষার সময় শেষ। প্রতিটি অতীত মুহূর্ত এখন আপনার জন্য আশীর্বাদে পরিণত হবে। ঈশ্বরের কৃপায় আপনার জীবন এখন সরল এবং সুন্দর হয়ে উঠবে। ইউনিভার্স আপনার বিশ্বাসকে এক অসাধারণ শক্তিতে পরিণত করছে। আপনার প্রার্থনার উত্তর মহাবিশ্ব তার শক্তি দিয়ে দিয়েছে। তাই এখন আপনার জীবনে এমন সময় আসবে যখন প্রতিটি পথই সহজ হয়ে উঠবে। ইউনিভার্স আপনার জীবনে অসংখ্য সুখ এনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ঈশ্বরের কৃপায় আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। প্রতিটি নতুন দিন আপনার জন্য নতুন সাফল্যের আশীর্বাদ নিয়ে আসবে। আপনার অন্তরের শক্তি এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মিলিত হয়ে এক হয়ে গেছে। ঈশ্বর আপনার জন্য সব বাধা দূর করে দিয়েছেন। ব্রহ্মাণ্ডের প্রতিটি দিক এখন আপনার পক্ষে কাজ করছে। এখন থেকে যেখানে আপনার পা পড়বে সেখানেই সাফল্য নিজে থেকে আপনার দিকে এগিয়ে আসবে। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে সে আপনাকে জীবনের নতুন সুযোগের সঙ্গে যুক্ত করবে। ঈশ্বর আপনার পথকে আলো ভরিয়ে দিয়েছেন। প্রতিটি কঠিন পরিস্থিতি এখন আপনার জীবন থেকে বিদায় নিচ্ছে। ব্রহ্মাণ্ডের নির্দেশ অনুযায়ী আপনার শুভ সময় শুরু হয়ে গেছে। আপনার অন্তরের শক্তি ঈশ্বরকেও প্রভাবিত করেছে। যা অসম্ভব ছিল তা এখন আপনার জন্য সম্ভব হয়ে গেছে। ব্রহ্মাণ্ড আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি অকল্পনীয় শান্তি পাবেন। আপনার নাম এখন প্রতিটি দিক থেকে প্রতিধ্বনিত হবে। আপনার চিন্তাভাবনা এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদে পরিণত হতে চলেছে। ঈশ্বর আপনার কঠোর পরিশ্রমকে আজ থেকে আশীর্বাদে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন থেকে প্রতিটি ব্যর্থতা আপনার জন্য একটি নতুন শিক্ষা হয়ে উঠবে। ব্রহ্মাণ্ড আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। যে অলৌকিক ঘটনার জন্য আপনি অপেক্ষা করছিলেন তা এখন আপনার জীবনে প্রবেশ করবে। আপনার প্রার্থনা মহাবিশ্বকে জাগিয়ে তুলেছে। প্রতিটি বাধা এখন আপনার জীবনে নতুন সূচনার বার্তা হয়ে আসবে। ঈশ্বরের কৃপায় আপনি এখন সুখ ও সাফল্যের পথে এগিয়ে চলেছেন। ইউনিভার্স আপনার প্রতিটি সিদ্ধান্তকে সফল করার জন্য প্রস্তুত। যে শক্তি আগে আপনাকে দুর্বল মনে করাতো এখন সেটি আপনাকে শক্তিশালী করে তুলবে। ঈশ্বর আপনার জীবনে আনন্দ এবং শান্তির বর প্রদান করেছেন। ইউনিভার্স আপনার জন্য সুখের খাজানা উন্মুক্ত করে দিয়েছে। প্রিয় দর্শক, আপনার স্বপ্নগুলো এখন সঠিক পথেই এগোচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে সাফল্যের একদম কাছাকাছি নিয়ে এসেছে। প্রতিটি হারিয়ে যাওয়ার সুযোগ এখন আপনার জীবনে ফিরে আসতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন প্রতিটি বিষয় আপনার পক্ষে কাজ করবে। আপনার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের অংশ হয়ে গেছে। ঈশ্বর আপনার জীবন এবং চারপাশে সামঞ্জস্য এবং ভারসাম্য আনতে কাজ করেছেন। প্রতিটি ঝড় এখন আপনার জন্য সান্ত্বনার বার্তা নিয়ে আসবে।
ইউনিভার্স আপনার প্রার্থনার উত্তর দিতে শুরু করেছে। প্রতিটি বাধা এখন নতুন আশীর্বাদে রূপান্তরিত হবে। আপনার জীবনের প্রতিটি রাত এখন আলোর ছটায় ভরে উঠবে। ব্রহ্মাণ্ডের শক্তি আপনার হৃদয়ের প্রতিটি কথাকে বোঝে। আপনার নাম এখন ঈশ্বরের আশীর্বাদের তালিকায় শীর্ষে রয়েছে, আর জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি এখন আপনার জন্য একটি নতুন শিক্ষা হয়ে উঠবে। ইউনিভার্স আপনার যাত্রাকে একটি নতুন দিক দিয়েছে। যে লক্ষ্য অর্জন করার জন্য আপনি এতদিন ধরে কল্পনা করেছিলেন, এখন তা আপনার কাছাকাছি এসে গেছে। প্রতিটি কষ্ট এখন আপনার শক্তিতে রূপান্তরিত হবে। ইউনিভার্স আপনার জীবনে সুখের এক বিশাল সাগর নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগিয়ে যাবে। আপনি এগিয়ে যান, কারণ ঈশ্বর আপনার সঙ্গে সর্বদা রয়েছেন। চিন্তা নেই, ঈশ্বর আপনার সমস্ত সংগ্রামকে জয়ের পথে রূপান্তরিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। এখন থেকে আপনার জীবনে কেবল আলোই আলো থাকবে। ইউনিভার্স আপনাকে সেই সুখের সঙ্গে সংযুক্ত করেছে যার স্বপ্ন আপনি একদিন দেখেছিলেন। প্রতিটি কঠিন পরিস্থিতি এখন আপনার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের শক্তিতে রূপান্তরিত হয়েছে। ঈশ্বর আপনার জীবনকে নতুন আশার আলোতে ভরিয়ে দিয়েছেন। জীবনের প্রতিটি দিক এখন আপনার জন্য সাফল্যের ইঙ্গিত বহন করে আসছে। ব্রহ্মাণ্ড আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি প্রকৃত শান্তি পাবেন। আপনার জীবনের সমস্ত গভীরতা এখন উচ্চতায় রূপান্তরিত হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য আশীর্বাদের এক বিশাল ভাণ্ডার প্রস্তুত করেছে। ঈশ্বর আপনার জীবনের প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছাকে পূর্ণ করবেন। ব্রহ্মাণ্ড আপনার জন্য নতুন আলোর পথ খুলে দিয়েছে। ঈশ্বরের আশীর্বাদ এখন আপনার প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকবে। আপনার প্রতিটি ভাবনা এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযোগ। ব্রহ্মাণ্ড আপনার জীবনকে নতুন দিশায় পরিচালিত করতে প্রস্তুত। যে স্বপ্নগুলো পূরণ হয়নি সেগুলো এখন বাস্তবে রূপান্তরিত হবে। ইউনিভার্স আপনার কঠোর পরিশ্রমকে আজ থেকে অমূল্য পুরস্কারে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে। আপনার ভবিষ্যৎ এখন নতুন আলো এবং আশায় ভরে উঠবে। ইউনিভার্স আপনার হৃদয়ের গভীর থেকে ওঠা প্রার্থনা শুনেছে। এখন থেকে আপনার সফলতার যাত্রা এক অলৌকিক পথে এগিয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের special general timeless reading message. এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।